আসসালামু আলাইকুম সকলকে। এই আলুর পাকোড়ার রেসিপিটি হতে পারে আপনাদের বিকালের নাস্তার সহজ সমাধান। ঘরোয়া খুব অল্প উপকরণে ঝটপট তৈরি করা যায় বলে আমার খুবই পছন্দ। তো চলুন কথা না বলে রেসিপিতে চলে যাই। মাঝারি সাইজের তিনটি আলু আমি ছিলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটারের সব থেকে ছোট যে পাশে হয় সেই পাশ দিয়ে গ্রেট করে নিচ্ছি। পরপর তিনটি আলুই গ্রেট করে নিয়েছি। আপনারা যদি চান এটা বটি দিয়েও করতে পারেন, শুধু খেয়াল রাখতে হবে আলুর কুচিটা যেন খুবই মিহি হয়। তারপরে এটা পরিষ্কার পানি দিয়ে 2-3 বার পানি বদলে ধুয়ে নিতে হবে এবং একটা স্ট্রেনারে পানি ঝরিয়ে নিতে হবে, আলুর গায়ে যেন পানি না থাকে। তারপর পানি ঝরানো আলুর মধ্যে 1 কাপ পেঁয়াজ, 2 চা চামচ আদা রসুন বাটা, একটি কাঁচামরিচ কুচি এবং 2টি ডিম দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মাখা হয়ে গেলে এখানে 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া এবং গোটা জিরা। যদি কেউ না চান গোটা জিরাটা স্কিপ করতে পারেন। তারপর এখানে আটা, ময়দা বা বেসন যে কোনো কিছুই ব্যবহার করা যেতে পারে। তো আমি আটা ব্যবহার করেছি। আটা এমন পরিমাণে নিতে হবে যেন ব্যাটারটি ঘন হয়। তারপর কড়াইতে 1.5 কাপ তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর একে একে অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিতে হবে এবং এটা হালকা একটু শক্ত হয়ে আসলে উল্টে দিতে হবে। এভাবে করে পাকোড়াগুলোকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, কিন্তু বারবার নাড়াচাড়া করা যাবে না, কিছুক্ষণ পরপরই উল্টে দিতে হবে। এবং এটা যখন গাঢ় বাদামি কালার হয়ে যাবে তখন আবার একটু উল্টে দিয়ে দুই পাশেই সমানভাবে গাঢ় বাদামি করেই ভেজে নিতে হবে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটি পাত্রে সস দিয়ে পরিবেশন করেছি। এটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।